ফ্রেন্ডস, আপনারা যেমন দেখছেন একশো আট কুঞ্জের jhalda র কাছে যে ichag এ একশো আট কুঞ্জ হচ্ছে সেটার প্রতিটা আপডেট, প্রতিটা মুহূর্তের আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় রাধে অবশ্যই লিখবেন। দেখুন কলস যাত্রার ভিডিও। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও এরকম ধরনের ভিডিও পেতে, একশো আট কুঞ্জের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ফার্স্ট ভিডিও আপলোড করেছিলাম একশো আট কুঞ্জ। একশো আট কুঞ্জ যে জায়গাটাতে হয়েছে সে জায়গাটা কোথায়, কীভাবে যেতে হবে, কেমন জায়গা, কোথায় ভূমি পূজন হয়েছে, সব কিছু ফার্স্ট ইনফরমেশন দিয়েছিলাম। কালকে আমি ছিলাম না, সেজন্য অ্যাটেন্ড করতে পারিনি, তবু আমার সহকর্মীকে দিয়ে আমি ভিডিও করিয়েছি। কালকে কলস যাত্রা ছিল, আর আজকে আপনাদেরকে ওখান থেকে লাইভ দেখাবো। আজকে subharambh একশো আট কুঞ্জের আজকে subharambh. তো আজকে আবার একবার বলে দিই, একশো আট কুঞ্জ হচ্ছে ichag এ। আপনারা যে যেখান থেকে আসবেন, মূলত আপনাদেরকে টার্গেট করতে হবে হয় baghmundi না হয় jhalda। মেনলি jhalda থেকে একদম সামনে, baghmundi র থেকে অনেকটাই দূর। আপনারা যে যেখান থেকে আসবেন, যদি jhalda পর্যন্ত চলে আসেন, jhalda র থেকে অটো, টোটো, টেকার, ছোটো গাড়ি, অনেক সাধন পেয়ে যাবেন যাওয়ার জন্য। তো আপনারা দেখুন কলস যাত্রার কিছু ভিডিও এবং কলস যাত্রা উপভোগ করুন। বাকি আমি তো মোটামুটি আশা করবো আজ দুপুর নাগাদ ওখান থেকে লাইভ করার। আর বাকি যা কিছু আছে ওখানকার সাধু বাবার ইন্টারভিউ তো আশা করছি মানে একশো আট কুঞ্জ চলার মাঝামাঝি কোনো একটা দিন যে দণ্ডি বাবা রয়েছে, দণ্ডি বাবার ইন্টারভিউ দেখাবার চেষ্টা করব। Thank you. দেখুন।